ছয় দিন পরে নরে ঘষে নয় দিন পরে চুল কবর গৃহের সামানিতে কইর না কেউ ভুল ছয় দিন পরে নয় ঘষে যাবে নয় দিন পরে চুল কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল ছয় দিন পরে নো খসে যাবে নয় দিন পরে চল কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কয় জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে লোক খসে যাবে নয় দিন পরে চুল কবর গৃহের সামান নিতে ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে নখ খসে যাবে নয় দিন পরে চুল ছয় দিন পরে নখ খসে যাবে নয় দিন পরে চুল কবর গৃহের सामान নিতে কইরো না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর নিতে আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় সতেরো দিনে পেট ফেটে বিশেষ প্রকার খাদ্য হবে ষাট দিন পরে ঘোষ থাকবে না কঙ্কাল পরে রবে সতেরো দিনে পেট ফেট শেষ পোকার খাদ্য হবে ষাট দিন পরে ঘোষ থাকবে না কঙ্কাল পরে রবে নব্বই দিনে হার গুলি সব নব্বই দিনে হার গুলি সব আলাদা হয়ে রয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কয়গরু জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে নথ কোষে যাবে নয় দিন পরে চুল ছয় দিন পরে নথ কোষে যাবে নয় দিন পরে চুল কবর গৃহের সামান নিতে কইরনা কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় দেহের চেয়ে অহম বড়ো লোবাল পাহাড় হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার দেহের চেয়ে অহম বড় লোব লাল সার পাহাড় হিংসায় জলে বিবেক হল নফসের কালো আহার হামান কারণ সবার হামান কারণ সবারই পরিণতি পরিচয় কবের জায়গা ভালো নয় কবের জায়গা ভালো নয় কবের জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে নোট খসে যাবে নয় দিন পরে চল কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কয় জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে নোট খসে যাবে নয় দিন পরে চুল ছয় দিন পরে নোট খসে যাবে নয় দিন পরে চুল কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর বিহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর বিহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর বিহ সাজিয়ে নিতে হয়